তো hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো তো আমি চুলে ক্লিপ মেরেছিলাম, চুলে ক্লিপটা এমনভাবে জড়িয়ে গেছে আমি আর খুলতে পারছিলাম না। তোমাদের দাদাভাই আমার চুলের ক্লিপটা খুলে দিল। এই যে হচ্ছে তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাইকে কে মেরে মুখ থেতলে দিয়েছে? কে মেরেছে গো? এই কে মেরেছে তোমাকে? কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল? তাই তো সোনা রাগ করেছে, ভাত খায়নি কাল। তো তোমাদের দাদা ভাইয়ের বক্তব্য হচ্ছে, আমি কালকে রাতের থেকে দেখেছি, তো আমিও ভেবেছি কি জানো তো, হয়তো এখানে সিঁদুরের টিপ টিপ কিছু একটা পড়ে তো সবসময় সেরকমই রয়েছে। আমি এতটা কাকু না, সকালবেলাও দেখি সাবান মেখে স্নান করার পরেও দেখি এই দাগটা। এবার জিজ্ঞাসা করছি, ও বলছে এটা তো আমিও ভাবছি এটা কিসের দাগ। এখন দেখা গেল ওকে মেরে কে মুখ ভেঙে দিয়েছে ও জানে না, কে মেরে মানে অজানাইতে মেরে দিয়েছে। তো যাই হোক, কি ব্যাপার তুমি সকাল সকাল আমার বন্ধুদের গুড মর্নিং বললে না?
Good morning.
ও কি শুনতে পেয়েছে কেউ?
Good morning.
হ্যাঁ, তো বন্ধুরা আজকে শ্যাম্পু করেছি, কালকের আমরা বুঝতেই পারছো, আমি, আমার ননদ, আমার শাশুড়ি মা, আমার মা যাচ্ছি, চারজনে যাচ্ছি। এনাকে আমি নেব না। কি আনন্দ না তোমার, নেব না বলেছি বলে? হ্যাঁ ভীষণ আনন্দ। তো চলো বন্ধুরা ওই ঘরে যাবো, চা খাবো, তারপর তোমার দাদাভাইকে বাজারে পাঠাবো। আর আজকের কি আনে দেখি তোমার দাদাভাই, চলো। তো বন্ধুরা এই দেখো ডিম টোস্ট করেছি আজকে। বন্ধুরা ডিম টোস্ট করলাম আর চা। আর এই যে চা,
Good morning.
তোমার নাকের ওপরে কে মেরে থেতলে দিয়েছে?
যে মেরেছে।
ঠিক করেছে, যে যদি মেরে থাকে ঠিক করেছে, ঠিক আছে, একদম ঠিক করেছে মেরে। তো চলো বন্ধুরা চা ফা খেয়ে নি, পরে আসি। তোমার দাদাভাই এখন বাজারে যাবে, বাজার দিয়ে কিছু জিনিস আনার আছে, ওগুলো নিয়ে আসুক, তারপরে একেবারে আসছি নাকি।
তো ঘড়িটা কি চলছে?
তো বন্ধুরা আমার শাশুড়ি মা এসছে দেখো, তো ব্যাগ পাটা সব গুছানো হয়ে গেছে। আমার শাশুড়ি এই ব্যাগ নিয়ে যাবে, তো এটা আমার শাশুড়ির ভ্যানিটি ব্যাগ।
আমি নিয়ে কোথাও নিয়ে।
আমার শাশুড়ি এটা কাঁধে নিয়ে ঘুরবে। এর মধ্যে কি কি রেখেছো মা? এর মধ্যে
বাবা অত কথা বলতে পারবো না, তুমি আবার কি বলবে?
কি রেখেছো
চায়ের গেলাস আছে আমার।
খোলো চাবি, এটা খোলো। আরে বাবা লোকে কি বলবে, লোকে তোমাকে কিছু বলবে না, বললে তোমার বাবাই বলবে।
কেন লোকে দেখ।
তো বন্ধুরা আমার শাশুড়ি কী সব নিয়ে দেখো।
ও বাবা রে বাবা, মা এটা কি? ও
তোমার চায়ের গ্লাসটা কই?
এই তো আমি চা খাই বলে চায়ের গেলাস নিয়েছি। আমি কি লোকের ভাঁড়েতে চা খাবো?
আচ্ছা বন্ধুরা দেখো, বাম, এই জলের বোতল, এই সাবান, সাবান এরকম তোমরা কোনো জায়গায় বেড়াতে গিয়ে এরকম সাবান কেস হাতে করে নিয়ে যাও?
এটাতে চায়ের গেলাস, কলগেট,
এই দেখো সর্ষের তেল এক বোতল, নারকোল তেল এক বোতল, সাবান সাথে সাবান কেস।
এই তো গেলাস। না বাবা, এটা ছেলে বলছে
আরে বাবা তোমার ছেলে আসুক, দাঁড়া।
না বাবা তুমি যে বলো।
তো বন্ধুরা এই দেখো আমার শাশুড়ির কাণ্ড দেখো, কাণ্ড মানে বেধারব কাণ্ড। এই দেখো ঘুরতে যাবে বলে গ্লাস, মানে এই গ্লাসটা নিয়েছে, ওখানে গিয়ে চা খাবে, ঠিক আছে। এইটা আমার শাশুড়ির বুদ্ধিটা কোথায় দিয়ে এলো জানি না। ওষুধ টষুধ নিয়েছে ঠিক আছে, ছোটো একটা গ্লাস নিয়েছে ঠিক আছে, কিন্তু এইটা আমি জিজ্ঞাসা করছি কিসের জন্য নিয়েছো, ওখানে গিয়ে চা দোকানে গিয়ে তুমি এই গ্লাসে বলবে যে আমাকে চা দাও এই গ্লাসে করে, তোমাদের ভাঁড়ে চা খাবো না, আমাকে এই গ্লাসে চা দাও, তাহলে তুমি তো সবার জন্য চারজনের চারটে গ্লাস আনতে।
হ্যাঁ হ্যাঁ আছে সবারই।
তো বন্ধুরা মা দেখো সেই উল্টো ফুলটো করছে শুয়ে শুয়ে, আর আমি এখানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিই আমরা কি কি নিয়ে যাচ্ছি। আমি নিয়ে যাচ্ছি,
বাবুকে বলো না আবার জানো
তোমার বাবুর কাছে একটুখানি তো বকা খাওয়াবো, তারপরে তো আমি শুনবো।
কেন? তাহলে যাবো না ওরম বললে মাথা ব্যথা করবে।
হ্যাঁ তুমি গ্লাস নিয়ে চা খাবে, তুমি আরো দুটো গ্লাস তুমি আমাদের জন্য না আনুনি, ওই জন্য আমার রাগ হয়ে গেছে।
তাহলে না রেখে দাও, বাদ দাও।
আরে থাক এখন ওর ভিতরে।
না আমি নিয়ে যাবো না।
তো বন্ধুরা দেখো আমি চানাচুর পেলাম না, এগুলো অল্প অল্প চানাচুর আছে, এর মধ্যে টক ঝাল মিষ্টি চানাচুর, দেখো দু প্যাকেট,
আমি বলবো লাল চা করে দাও আমাকে, ব্যাস সোজা কথা।
দু প্যাকেট ইয়ে আছে এখানে, দু প্যাকেট চানাচুর টক ঝাল মিষ্টি।
বাবা দরকার নেই বাবা।
এখান থেকে এক প্যাকেট নিমকি এখন আমি খেয়ে নেবো চা দিয়ে, নিমকি তো পেলাম না, এই অল্প কিন্তু এগুলো অনেক ছোটো ছোটো প্যাকেট। আর আসার সময় দিদিও কিছু খাবার নিয়ে আসবে, সেটাও একসাথে অ্যাড করে দেবো তোমাদের। তো এই দেখো দিদিও খাবার আনছে, তো দিদি খাবার আনলেও দেখিয়ে দেবো তোমাদের। তো এইগুলো আমি নিয়ে এসেছি, আর দিদি কী নিয়ে এসে সেটা দেখাবো। তো দু প্যাকেট কেক, দু প্যাকেট বিস্কিট নিয়েছি, একটু জলজিরা নিয়েছি, যদি কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাই ওখানে কেউ, ওই জন্য জলজিরা নিয়েছি। আর এখানে অনেক টফি নিয়েছি। এখানটায় রয়েছে আমার কি,
এইটুখানি গেলায় নিয়েছি তো কি হয়েছে গো
এখানে রয়েছে পালস লজেন্স যেটাকে বলে, পালস নিয়েছি।
বাবা, দরকার নেই।
আর নিয়েছি এই দেখো এই যে চুইংগাম, আমার চুইংগাম খেতে খুব ভালো লাগে। তো এইগুলো এখন হচ্ছে এই খাবারগুলো নেওয়া হয়েছে। তো দিদি কি নিয়ে আসে তোমাদের পরে দেখাচ্ছি, চলো। দেখেছি
তো বন্ধুরা এই দেখো এইগুলো সব নিয়ে এসেছি। তোমার এটা হচ্ছে কি বলে এটাকে, কায়দানা।
কায়দানা
এটা একটা মোরক্কো নিয়ে এসেছি, এই যে লজেন্স নিয়ে এসেছি যেগুলো লাগবে আর কি আমাদের রাস্তায়। বাদামের প্যাকেট, একটা মাসির জন্য ক্রিম কেক আর বিস্কুট, আমাদের চিড়ে ভাজা আর এই ছুরি ভাজা, এইগুলো হচ্ছে আমি নিয়ে এসেছি। আর এইগুলো হচ্ছে আশা নিয়ে এসছে কেক, বিস্কিট, তোমার
দু প্যাকেট কেক, দু প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি, টক আমি এতগুলো লঞ্চ নিয়েছি, এগুলো চানাচুর আছে, আমি দু প্যাকেট নিমকি নিয়ে এসেছি।
লজেন্স নিয়েছে। তাহলে তোমরা কি খেতেই যাচ্ছ? যদি জিজ্ঞেস করে কেউ, যাই না আমরা, জলজিরা যদি লাগে কখনো কাজে।
আর এটা নিয়েছি এমনি নিলাম, এমনি নিয়েছি। তো এগুলো আমরা বেশি নিয়েছি, সবচেয়ে বেশি নিয়েছি লজেন্স।
লজেন্সটা, কেননা রাস্তায় প্রত্যেকটা লোকেরই লজেন্স দরকার পড়বে জলের বদলে। তো
এটা কি খেতে?
এটা হচ্ছে চুইংগাম, মানে মুখে দিয়ে এটা কোনো ফ্লেভার হবে, মুখে দিয়ে ফেলে দিতে হবে, এরকম অবস্থা।
মুখে দিয়ে ফেলে দিতে হবে, তো চলো আমরা গোছ গাছ করে নিই।
তো সব ঢুকিয়ে নিক এগুলো। আর আমাদের তো প্যাকিং তোমরা দেখেইছো, কালকে খানিকটা দেখিয়েছি, আমি তো পুরোটা দেখাতে পারিনি, কিন্তু আশা পুরোটাই দেখিয়েছে। তো চল আশা ঢুকা, না আশা তাড়াতাড়ি করে ঢুকিয়ে নিচ্ছে। নিয়ে যাবো না, নিয়ে যাবো না, নে।
নে তুই কটা লজেন্স নিবি ব্যাগে নিয়ে নে।
হ্যাঁ আমি কটা নিয়ে নিই।
সবজিটা কষে প্রেশার মারে।
তো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে আজ চায়ের পার্টি চলছে।
শুধু চায়ের পাটি সেটা বলো,
তোমার বন্ধু এসছে, কিছু বলবে তোমার এই বান্ধবীকে?
কি বলবো, চা খাচ্ছি এখন।
শুধু চা খাওয়াচ্ছে সেটা বলো।
শুধু চা খাওয়াচ্ছে কেন? আগে নিমকি খেয়েছি তো,
বান্ধবী কি? ও তুমি খেয়েছো, আমরা কি খেয়েছি?
তোমাদের খেতে হবে না।
এই দেখ,
আমার শাশুড়ি আরেকজন। তুই ভেবেছিস কি বউটা ভালো বলে শাশুড়িটাও ভালো?
শাশুড়িও তো ভালো হওয়া দরকার না,
কখনো
কোনোদিন হবে না।
কোনোদিন হবে না, বদমাইশি এক নম্বরে।
শাশুড়িরা বদমাশি হয় বল।
আরেকজন কি করছে চলো তোমাদের দেখ।
আমি অন্ধকার দেখতে পাবি না।
তুই কি করছিস ওখানে বসে?
আমার মেয়েকে আমি শুয়ে
তুই কার সাথে কথা বলছিস ওখানে বসে?
আমার মায়ের সাথে।
আর না কি বলতো, ভাত আছে
আমার মা, আমার মা,
তোর মাকে তুই কবে ফোন কিনে দিয়েছিস যে তোর মার সাথে তুই ফোনে কথা বলছিস?
এটা আমার ছোট মা, এটা আমার মা,
তোর বাবা বিয়ে করে ওকে স্বীকৃতি দিয়েছে স্ত্রীর?
আমার শ্বশুর, শাশুড়ি মা,
ও শ্বশুর, ও শাশুড়ি মা, তার কথা বল তোর শাশুড়ি মার সাথে।
আর এবেলা সোয়াবিন ওই উচ্ছে উচ্ছে সব কুমড়ো বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি করে না, উচ্ছে চচ্চড়ি।
আরে আমার মেয়ে।
আচ্ছা তারপরে আর মিষ্টি কি করছে রে?
আর কি করবো, তোর মিষ্টি ভু ভু করছে।
মিষ্টি মায়ের মতনই হয়েছে বদমাইশ।
এই ওরা বলছে নাকি আমার।
তো বন্ধুরা দেখো এত সময় আড্ডা ফাড্ডা মেরে রান্না বসিয়ে দিয়েছে। এখানে সিদ্ধ ভাত আছে, আলু সিদ্ধ হবে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত এখানে, ঠিক আছে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ। আর এইখানে হচ্ছে বেগুন ভাজা। বেগুনটা ছিল বলে বেগুন ভাজার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু বেগুনটা আছে বেগুনটা ভেজে নিই, খেয়ে নিই। বেগুনটা ভেজে সব এক পিস এক পিস করে মোটামুটি হয়ে যাবে সবাই। দাদা ভাইয়ের দু পিস দিয়ে দেবো, আর আমরা সব এক পিস করে খেয়ে নেব। বেগুনটাও খতম হয়ে গেল, নষ্টও হলো না। তো চলো বন্ধুরা এই রান্না হবে আলু সিদ্ধ ডিম সিদ্ধ। আর এই যে পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজবো, ভেজে ওর সাথে মাখবো, খুব ভালো লাগে, মানে আলুর চোখা যেটাকে বলা হয় আজকে। তো এই দেখো বেগুনটা অনেক পাতলা পাতলা কাটা হয়েছে, আর বেগুনটা একদম ভালো আছে, নরম বেগুন। তো চলো রান্না করে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলছি।
সেইখানে শুকনো ভালো করে আছে।
তো বন্ধুরা আমরা এখন খেতে বসবো, খাবার দাবার নিয়ে বসছি।
না তাহলে খেয়ে তোকে ফোন করতাম, ঘুমিয়ে পড়লে আর করবো না।
এই দেখো আচ্ছা তাড়াতাড়ি খাচ্ছি, তার কারণ অনেক বাসন কুসন মাজতে টাচতে হবে তো।
11টা 11টা দেখবো, যদি মনে হয় ঘুমিয়ে পড়ছে তাহলে তুলবি না।
হ্যাঁ এইটাই খুঁজছি মা, এটা রাখ। বন্ধুরা দেখো আমরা খেতে
আমি এইটা কেন নিলাম খালি করে, এইটা ভিতরে জামা কাপড় ভর্তি না, ওই জন্যে জলটা যদি পড়ে যায়।
বসছি। দাদা ভাই রাস্তা এখন দেরি আছে, 11টা, ও না 10:30 বাজে, আমরা এখন খাবো। আর একে দেখো তো বন্ধুরা, একে দেখো কালকে অ্যাপেন্ডিসাইটের অপারেশন হতে যাচ্ছে।
50% শেষ হয়ে গেছে।
দেখে নাও।
আমরা যাব বেড়াতে, আমি যাব, আমার শাশুড়ি মা যাবে, আমার মা যাবে, তোমার দাদা ভাই যাবে, আর এ যাবে। দেখি কানটা ঘোরা, কানটা ঘোরা, এই যে চুলটা ঠিক সরা, তো চুলটার জন্য আমি দেখতে পাই। তো বন্ধুরা এই যে ছোট হাতি পড়েছে, ছোট হাতি পরে ছোট হাতি কানে নিয়ে কালকে এইটা ছোট হাতি কানে নিয়ে অপারেশন হতে যাবে।
এটা করে চলে চলে যাবো।
দেখি আমার ফোনটা দাও তো, আমি চার্জ
তো যাই হোক, ও দুলটা তুই যদি ভালোই ভালোই না দিস, একদিন পরতে দিবি, তারপর আমি বুঝে নেবো।
নাও ধরো,
আচ্ছা দে, তুই দে, কি করতে হবে দে।
কি মা, তোর বোনকে একটা ভালো দুল দিয়ে দিচ্ছে, এখনো অব্দি ওর বোনের থেকে দুলটা নেয় না।
কোন কল্প লক্ষ্মী থেকে
হ্যাঁ, আর আমি একটুখানি চেয়েছি বলে দেখো কত বাহানা। তো আমার মা ফোন চার্জে দিতে বসেছে এখন। আমার মা প্রচুর ব্যস্ততা, আমার মার ব্যস্ততার মতন আর কেউ নেই। দেখো আমার মা খেতে বসবে বন্ধুরা, আমার মাকে দেখো খেতে বসবে।
মা জীবনে
আমার মা ব্যাগ নিয়ে বসে পড়েছে, আমার শাশুড়ি ওপাশে ভ্যানিটি ব্যাগ নিয়ে বসেছে, লাল ভ্যানিটি ব্যাগ, আর আমার মা কালো বড় লাগেজ নিয়ে বসেছে।
ওই দেখ বন্ধুরা, আমি কোনোদিন কোনো জায়গায় যাইনি,
ব্যাগটা নিয়ে যাবে নাকি?
যায়নি।
কোনো জীবনে যাইনি।
এদের এত আনন্দ যে খাবার জন্য তোমার। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন সব মার ঘরেতেই বসে রয়েছি, কারণ তোমাদের দাদাভাই এখনও আসেনি, আসবে খাবে দাবে, ওই জন্য এই ঘরেই তো সব কিছু, ওই জন্য বসে রয়েছি। এই ভদ্রমহিলা হচ্ছে কি শুয়ে ফোন দেখছে, এই ভদ্রমহিলা একটু করে দেখে আবার একটু করে উঠে বসে। তো যাই হোক, দিদি খেয়ে দিয়ে ঘরে চলে গেছে, ও হচ্ছে কি ফোন দেখবে বা কিছু করবে, যার জন্য চলে গেছে। তো কালকে আমাদের অনেক ভোরবেলা বেরোনোর আছে, যার জন্য আমরা তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে একটু রেস্ট করছি। এবার দাদাভাই আসলে খাওয়া দাওয়া হয়ে গেলো, তারপর আমরা আমাদের ঘরে গিয়ে যে যার মতন শুয়ে পড়বো, কারণ অনেক ভোরবেলা ওঠার আছে সেই জন্য। তো ভিডিওটা জাস্ট এই অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কালকের থেকে নতুন নতুন ভালো ভালো ব্লগ আসবে, শর্ট ভিডিও আসবে তোমাদের জন্য, সেগুলো দেখবে। তো চলো টাটা, গুড নাইট।